Education For Bright পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। শ্রেণি অষ্টম, বিষয় গণিত, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, পৃষ্ঠা নং নব্বই এর এগারো নম্বর অঙ্কটা আজকে আমরা করব। শরীফা সত্তর হাজার টাকা আট পার্সেন্ট মুনাফা হারে এবং জহির পঞ্চাশ হাজার টাকা বারো পার্সেন্ট মুনাফা হারে ব্যাংকে জমা রাখল। ছয় বছর পরে কে এবং কত বেশি লাভবান হবে? এখানে কিন্তু অর্থাৎ সত্তর হাজার টাকা আট পার্সেন্ট শরীফার, কিন্তু এখানে কিন্তু আট পার্সেন্ট আর পঞ্চাশ হাজার টাকা বারো পার্সেন্ট। তো শরীফা ও জহিরের কিন্তু মুনাফার পার্থক্য, একজন হচ্ছে আট পার্সেন্ট আর একজন হচ্ছে কত বারো পার্সেন্ট, কিন্তু সময় কিন্তু একই। তাহলে আমরা ভিন্ন ভিন্নভাবে শরীফারটা বের করব এবং জহিরেরটা বের করে আমরা নির্ণয় করতে পারবো যে কে বেশি লাভবান হবে। কিন্তু টাকা কিন্তু শরীফের বেশি, তার সুদের হার বা মুনাফার হার কম, আর জহিরের টাকা কম আবার মুনাফার হার বেশি, কিন্তু সময় হচ্ছে একই। আমাদের কিন্তু এটা মনে রাখতে হবে। তাহলে আমরা প্রথমে লিখব কি, শরীফার ক্ষেত্রে শরীফার ক্ষেত্রে এখানে আসল পি সমান হচ্ছে কত সত্তর হাজার টাকা, আর মুনাফার হার আর আর সমান হচ্ছে আট পার্সেন্ট সমান আট ডিভাইডেড বাই একশো সমান আট দিয়ে যদি আটকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে হবে কত শূন্য দশমিক শূন্য আট। আমরা অবশ্যই ক্যালকুলেটর ইউজ করব। সময়কাল কাল এন সমান হচ্ছে কত ছয় বছর। এখন আমরা জানি সরল মুনাফা, আমরা জানি সরল মুনাফা আই সমান পি আর এন বা আই সমান পি এর মান দেওয়া আছে কত? সত্তর হাজার গুণ আর এর মান আছে শূন্য দশমিক শূন্য আট গুণ এন এর মান হচ্ছে কত? ছয় সমান, আমরা অবশ্যই দশমিক উঠিয়ে দেবো। একটা নিয়ম হচ্ছে কি দশমিক এক, দশমিকের পর যত সংখ্যা তত শূন্য। তাহলে আমরা এখানে সত্তর হাজার লিখব গুণ আট গুণ ছয় ডিভাইডেড বাই একশো। আমরা এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটবো, তাহলে কত? সাতশো গুণ ছয় আটে আটচল্লিশ, এটা গুণ করলে হবে কত? যেমন শূন্য শূন্য টাকা, তাহলে কি ছয় আটে আটচল্লিশে ছয় আট আটচল্লিশ, তাহলে কত? সাত আটে ছাপ্পান্ন, ছয় হাত থাকে পাঁচ, আর চার সাথে আঠাশ আর পাঁচ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, অর্থাৎ তেত্রিশ হাজার ছয়শো টাকা কিন্তু সরল মুনাফা পেয়েছে কে? শরীফা। আবার জহিরের ক্ষেত্রে আবার জহিরের ক্ষেত্রে এর ক্ষেত্রে আসল হচ্ছে কত? এখানে আসল পি সমান হচ্ছে পঞ্চাশ হাজার টাকা টাকা। মুনাফার হার হার আর সমান বারো পার্সেন্ট, তাহলে সমান আমরা এই পার্সেন্টকে একশো দিয়ে ভাগ করলে কত হবে? শূন্য দশমিক বারো। আর দেওয়া আছে কি সময়কাল, সময়কাল এন সমান ছয় বছর। এখন আমরা জানি আমরা জানি সরল মুনাফা নাফা আই সমান পি আর এল বা আই সমান পি এর মান আছে কত? পঞ্চাশ হাজার গুণ আর এর মান আছে শূন্য দশমিক বারো গুণ এন এর মান আছে কত? ছয়, বা আই সমান আমরা দশমিক উঠিয়ে দেব পঞ্চাশ হাজার গুণ বারো গুণ ছয় ডিভাইডেড বাই একশো। আমরা এই শূন্য এই শূন্য এই শূন্য শূন্য কাটবো, তাহলে কত? পাঁচশো গুণ হচ্ছে কত? ছয় বারো বাহাত্তর সমান শূন্য শূন্য শূন্য। এখন পাঁচ দিয়ে গুণ করব, পাঁচ দুই দশের শূন্য, হাত থাকে এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ, শূন্য শূন্য শূন্য, ছয় বারো বাহাত্তর, তাহলে দেবো শূন্য শূন্য পাঁচ দুই দশের শূন্য, হাত থাকে এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ এক ছত্রিশ, অর্থাৎ ছত্রিশ হাজার টাকা। এখন আমরা পেয়েছি শরীফার পেয়েছি কত? তেত্রিশ হাজার ছয়শো টাকা, আর জহিরের পেয়েছি কত? ছত্রিশ হাজার। তাহলে অবশ্যই জহির বেশি টাকা পেয়েছে, তাই সুতরাং জহির বেশি লাভবান হবে হবে সুতরাং লাভের পরিমাণ পরিমাণ সমান ছত্রিশ হাজার বিয়োগ তেত্রিশ হাজার ছয়শো টাকা সমান, আমরা যদি বিয়োগ করি শূন্য শূন্য টাকা, ছয় আছে কত হলে দশ হবে, চার হলে হাত থাকে এক, তিন একে চার, চার আছে কত হলে ছয় হবে, দুই হাজার, তাহলে কত? দু হাজার চারশত টাকা। উত্তর দু হাজার চারশত টাকা। আমরা অঙ্কটা সুন্দরভাবে জহির এবং শরীফার ভিন্ন ভিন্নভাবে আমরা লাভের পরিমাণটা বিয়োগ করলে আমাদের কিন্তু অঙ্কটা বের হয়ে যাবে। আসলে অঙ্কটা অনেক সহজ, আমরা একটু বারবার চেষ্টা করব। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকল শিক্ষার্থীদের Education For Bright পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
Yeah.